সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম রইল আপনাদের মতো বৈষ্ণব চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় চুয়ান্ন নং শ্লোকটি উপস্থাপন করব বা আমরা সকলে শ্রবণ করব। তো আসুন আমরা ব্রতী হই পরমেশ্বর ভগবানের নামে। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারং চৈব নারোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েন। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়ত গিরিম ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক সংখ্যা চুয়ান্ন। অর্জুন উবাচ। ভগবান এতক্ষণ অর্জুনকে অনেক উপদেশ অমৃত প্রদান করলেন। এবার অর্জুন ভগবানের কাছে কিছু জিজ্ঞাসা করছেন। অর্জুন উবাচ, স্থিতা প্রজ্ঞা কা ভাষা সমাধিস্তস্য কেশব স্থিতধীঃ কিম প্রভাসেত কিম আসিত ব্রজত কিম। অনুবাদ, অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কেশব, স্থিতপ্রজ্ঞ অর্থাৎ অচলা বুদ্ধিসম্পন্ন মানুষের লক্ষণ কি? তিনি কিভাবে কথা বলেন, কিভাবে অবস্থান করেন এবং কিভাবেই বা তিনি বিচরণ করেন? অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করছেন। তাৎপর্য, বিশেষ অবস্থা অনুযায়ী প্রতিটি মানুষেরই যেমন কোনো না কোনো লক্ষণ থাকে, কৃষ্ণ ভাবনাময় মানুষেরও সেই রকম চলা বলা চিন্তা ভাবনায় কতগুলো প্রকৃতগত লক্ষণ থাকে। একজন ধনীর কতগুলো লক্ষণ দেখে যেমন বোঝা যায় সে ধনী, একজন রোগীর কতগুলো লক্ষণ দেখে যেমন বোঝা যায় যে সে রোগী, একজন জ্ঞানীর লক্ষণ দেখে যেমন বোঝা যায় সে জ্ঞানী, তেমনি শ্রীকৃষ্ণের অপ্রাকৃত ভাবনায় মগ্ন কোনো ভগবত ভক্তের কথা বলবার ধরন, চলার ভঙ্গি, চিন্তাধারা, মনোবৃত্তি আদি দেখে বোঝা যায় তিনি হচ্ছেন ভগবত ভক্ত। ভগবত ভক্তের এই সমস্ত লক্ষণের বর্ণনা ভগবত গীতাতে পাওয়া যায়। এই লক্ষণগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তিনি কিভাবে কথা বলেন, কারণ কথার মধ্যে দিয়েই সবচেয়ে গভীরভাবে মানুষের অন্তরের ভাবের প্রকাশ হয়। প্রবাদ আছে, মূর্খ যতক্ষণ পর্যন্ত তার মুখ না খুলছে ততক্ষণ তার মূর্খতা প্রকাশ পায় না। বিশেষ করে ভালো পোশাকে সজ্জিত মূর্খ যতক্ষণ তার মুখ না খুলছে তাকে চেনার উপায় নেই, কিন্তু যখনই সে মুখ খোলে তখনই তার পরিচয় প্রকাশ পায়। কৃষ্ণ ভাবনাময় মানুষের প্রাথমিক লক্ষণ হচ্ছে তিনি শ্রীকৃষ্ণ অথবা শ্রীকৃষ্ণ সম্বন্ধীয় বিষয় ছাড়া আর অন্য কোনো কথাই বলেন না। অন্যান্য লক্ষণ তখন স্বাভাবিকভাবে তার মধ্যে প্রকাশিত হয় এবং তা নিচে বর্ণিত হয়েছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা চুয়ান্ন নং শ্লোকে অর্জুনের প্রশ্নটা শুনলাম, অনুবাদ জানলাম এবং যে তাৎপর্য শ্রবণ করলাম, আমরা হয়তো কিছুটা বুঝতে পেরেছি যে কৃষ্ণ ভাবনাময় ব্যক্তির লক্ষণটা কি। তো ভগবান পরবর্তী শ্লোকে এর উত্তর দেবেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা পরবর্তীতে সেই উত্তরটা শ্রবণ করব। আজ এ পর্যন্তই। আসুন মাহাত্ম্যে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, পরিশেষে একটি কথা না বললেই নয়। আমাদের গীতার শ্লোক প্রতিদিন আমরা পাঠ করি বা শ্রবণ করি, এটা হচ্ছে আমাদের অমৃত। এর না আছে কোনো ক্ষয়, না আছে কোনো ব্যয়। এ আপনাকে উত্তরোত্তর ভগবতের চরণে পৌঁছে দেবে। আপনি যত মন্ত্রতন্ত্র বলুন না কেন, যত রক্ষা কবচ নিন না কেন, যত যাই কিছু করুন না কেন, শ্রীমদ্ ভগবদ গীতার উপরে আর কিচ্ছু নেই। আপনি প্রতিদিন একটি করে গীতার শ্লোক পাঠ করবেন অথবা শ্রবণ করবেন, আপনার সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যাবে। এটা কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্যে আছে। যিনি প্রতিদিন গীতা পাঠ করেন তার ভার্যা প্রিয় লক্ষ্মী লাভ হয়। তিনি কি করেন? ভার্যা লাভ করেন, স্ত্রী, সুন্দর স্ত্রী লাভ করেন, তিনি লক্ষ্মী লাভ করেন। আবার কি বলা হয়েছে, যিনি গীতা পাঠ করেন তিনি যদি ব্যভিচারী হন, অনাচারী হন, তিনিও মোক্ষধাম পান। আর যিনি সাধু তিনি যে পাবেন তার বলার অপেক্ষা রাখে না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এখনো ব্রতী হই, এখনো ব্রতী হই, এখনো ব্রতী হই। যারা আমরা এই পথে এখনো আসিনি, আমরা যেন এই ভগবত চরণ ধরি, ভগবত চরণে স্পর্শ করি, ভগবত চরণে ভক্তি লাভ করি। সেটার একমাত্র পন্থা হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন এই কামনা প্রভু পরমেশ্বর ভগবানের কাছে। ওম তৎসদম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।